কথা বলি বিএনপি এর কিছু বক্তব্য বক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগের কথা বলছে এরকম মনে হয় আমি এটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি রিকগনাইজ করতে না পারি তাহলে আমার মনে হবে আওয়ামী লীগের বক্তব্য দিচ্ছে ওনারা এখন মুক্তি যুদ্ধের বিশ্বাস করেন ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে কারা নাকি রাজাকার চিহ্নিত তো পরাধি ওই যে পোষ্টা পোষ্টা শরণা নিয়েই হয়েছে না জিনহি তো পরাধি শেখ হাসিনা বিচারে যদি নাকি। কেউ চিহ্নিত যুদ্ধ অপরাধী মেনে নাই। তাহলে এতিমের টাকা আত্মসাতের টা তো মেনে নিতে হবে খাম্পা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে তাই না মানবেন নাকি সাকা চৌধুরী তো জামাত করতো না তারটা মানবেন মানে একটু মানবেন একটু মানবেন না এটা তো হইতে পারে না আমি সেটা হাসিনার কোনো বিচারই মানি না সারা দেশের অবস্থা যা ছিল তাই আছে এর জন্য এতগুলো মানুষ জীবন দেয়নি তারপরেও বিশ্বাস করি যে হয়তো একটা ভালো কিছু হবে নির্বাচন হবে নির্বাচনের পর একটা সরকার আসবে সেই মানুষের জন্য কিছু করবে আমি যে সরকারকে একটা ব্যর্থ সরকার বলবো তিনি কিছু চাঁদাবাজ টাদাবাজ নিয়ে তারপরে তার আশপাশে তিনি একটা রাষ্ট্র চালাচ্ছেন ব্যক্তিগতভাবে তার চাঁদাবাজি টাদাবাজির ব্যাপারে কিছু জানি না কিন্তু একটা একটা করাপ্টেড একটা গভর্নমেন্ট তিনি পরিচালনা করছেন বাট ইউনুসকে আমাদের দরকার ছিল এখনো পর্যন্ত ভারতীয় যে আগ্রাসন এই গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সাথে যে কূটনৈতিক দর কষাকষি এই এগুলোর জন্যই মূলত তাকে আমাদের খুব দরকার ছিল তিনি ছিলেন আছেন কোনো সমস্যা সামনেও তাকে একটা ভালো জায়গায় রাখা হোক এখন আপনি আমাকে বলবেন যে ভাই এক এক করে যদি বলতে চাই ইউনো সরকার বলেন বিএনপি বলেন এনসিপি বলেন জামাত বলেন সবখানেই একটা সমালোচনা করার জায়গা আছে কে কি করছে এটা আমি বললাম না আপনারা দেশে আছেন আপনারা সবাই জানেন আমি বিতর্কিত আজকে আর বক্তব্য দিতে চাই না যে কারণে এগুলো নিয়ে আলোচনায় না গেলাম আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন কিছু কথা বলতাম যে আমি কখনোই চাঁদাবাজি দুর্নীতি এগুলোর জন্য আমারই যুদ্ধ না আমার যুদ্ধের একটা জায়গা আছে সেটা হচ্ছে ভারত বিরোধিতা আমার এই দেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত আমরা ভারত চারত নিয়ে কথা বলতাম আমাদেরকে বলতাম এগুলি নিয়ে নাকি সব গুজব ছড়াই এগুলি কোনো সত্যি কিছু নাই শেষ পর্যন্ত সেই ভারতে কিন্তু এই ভারতী এখনো পর্যন্ত তাদের জায়গা থেকে দেখেন দুই দিন আগে মন্ত্রী বলে যে আমাদের খুব কি বলে কি দৃষ্টি সূক্ষ্ম দৃষ্টি নাকি যেন এক দৃষ্টি রাখছেন তিনি তুই কেনে বেটা আমার দেশের কি হবে সেটা দৃষ্টি রাখার জন্য তোর এনে হাগার পায়খানা নাই তুই পায়খানা বানা আগে তোর ওই দেশের মানুষের চাইতে এই দেশের মানুষ বহু ভালো আছে তুমি করা লাগবে না তুই তোর দেশ নিয়ে চিন্তা কর এটা বলেছে এই ইন্ডিয়া বলেছে তার মানে আমরা যা বলতাম এই দেশের মূল সমস্যা ভারত তারাই সমস্যা অতএব আমাদের ওই জায়গা থেকে বের হইতে হবে এই দেশের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেয়নি এখন পর্যন্ত এর লোকগুলো জেলখানায় কোন বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় এনসিপি এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ের কাছেন মাহিন মাহিন ভাই কিছুটা সময় দিয়েছে সময় দেয় এখনো সময় দেয় এবারে কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই আপনাদের সমস্যা মনে হয় না ওইটা পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা এটা মনে করেন না যদি মনে না করেন এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে চড়া মূল্য দিতে হবে এবং এবার যদি আবারও আপনাদেরকে মূল্য দিতে হয় সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন মতির রহমান নিজামী একজনের ঘরের থেকে এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই আওয়ামী লীগের লোকজন খুব বোধাই মাকে একটা কথা বলে কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনোদিন মানে আমি আমি একাত্তরে জন্ম হলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আমি আমি হিপোক্রেসি কথাবার্তা বলি না এখন ওই সারা জীবন বলবো এটা অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল এই লোকের পক্ষে সম্ভব হয় নাই তো তারপরেও আমি কিন্তু নিজের রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি এগুলি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই শুধু বলি কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান আসতো আমার বাপ তো সেভ থাকতো আমার বাপ পাকিস্তানের লোকজনের লোকজনের ই করে ই করে তাহলে কি হলো যারা তুলে দিয়ে আসলো আওয়ামী লীগের লোকজনের বৌরে ক্যাম্পে দিয়ে আসছে না যদি আমার বাপ রাজাকার হইতো তাহলে কি করতো আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো তো পাকিস্তান কার বীর্য দিয়ে গেল তোর মারে দিয়ে গেল। আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে আর বাকিগুলি ওই যে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে জয় বাংলা আমার দেশের স্লোগান না এটি ইন্ডিয়া শিখায় দেওয়ার স্লোগান ভাই মুক্তিযুদ্ধ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহু সমস্যায় পড়বেন আমি ভাই বাংলাদেশ উনিশশো সালে স্বাধীন হয়েছিল এটা মানি না কারণ আমি আপনি আপনি আমার যা মনে চাই তাই বলতে পারেন কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোন প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে ওইটা আমি এনাফ মনে করি না আমার আপনি যদি মনে করেন ওইটা আপনার স্বাধীনতার যুদ্ধ ওই ব্যাপারে আপনি প্রকট আপনি একদম পুরোপুরি এক ইয়ের মধ্যে থাকবেন তাহলে আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে আসেন নাই তার মানে তাদের আপনি সহ্য করেন তাহলে ওইটা যুদ্ধ না ভারত পাকিস্তানের যুদ্ধ ভারত এখন সেলিব্রেট করে এখন আপনি যদি মনে করেন আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমার এই ভিডিও এই মুহূর্তে যে যে মানুষগুলো দেখছেন আমার ভিডিও পজ দিয়ে একটু মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে আমার আত্মীয় স্বজন আমার গ্রাম গ্রামের আশপাশের যত গ্রাম আছে কতজন মুক্তিযুদ্ধ ছিল মুক্তিযুদ্ধ যে কটা আছে তার 80% পার্সেন্ট ভুয়া খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযুদ্ধ আছে ওর ব্যাপারে যাই খোঁজ নেন আল্লাহর কসম করে বললাম একদম ভুয়া আপনার বাপ গেছিল যায় নাই তো মুক্তিযুদ্ধ আপনি করলেন না আপনি মুক্তিযুদ্ধের বিশাল চেতনা এই যে এই সরকার এসে এক বছর হলো আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন না কেন কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন ত্রিশ লাখ তিন লাখ তিন হাজার এটা কি কেন করেন না ওখানে কিছু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই বার করেন আপনি ভিডিও দেখছেন না বার করে আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে কিনা পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে যদি একটা খুঁজা পান কানকারে শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না আমি এখন ওই যে আওয়ামী লীগের মতো বা এত আবেগ থাকলে তো সমস্যা আমার কথা শুনলে আমার আমাকে পছন্দ করেন এরকম অনেক মানুষের ভাই আপনি তাহলে মনে করেন যে কিছুই কিছুই হয় নাই তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যুদ্ধ বাহিনী হামলা শুরু করেছে পাকিস্তানের অস্ত্র ছিল না ওই দিক থেকে শূন্য আসছিল সেটা আসতে পারে নাই সপ্তম নবর পাঠাবে সেটা নিয়ে সমস্যা ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে যায় দেরি হয়েছে পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে ভারত করেছে আর ভাই আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল কেন ছিল না এগুলি নিজের কোশ্চেন করেন আমি নিজে আমার নিজের কথা বলি আমি ছোটবেলা থেকে মুক্তিযুদ্ধ মানে যে দেখতাম বাংলা সিনেমা দেখতাম না বাংলা দেখা পাওয়া নিজের সন্তানকে কথার ভেতর থেকে বের করা মুক্তিযোদ্ধাকে ঘরের ভেতরে জায়গা দিলো দিয়া তারপরে মুক্তিযোদ্ধাকে বাঁচাইলো বিশাল এক নাটকীয় এক দৃশ্য অবতারণা করলো করে মুভি একটা বানায় ফেলে ওইটা দেখে দেখে বড় হয়েছে না মানে কিছু না হলেও কিছুটা তো আছে শেখ মুজিবের প্রতি আমার ভীষণ রকমের শ্রদ্ধা ছিল আমি স্বীকার করছি বিশ্বাস করে জানতাম না তাই আরে শালায় তো একটা বদমাস এমন কোন যাওয়ার আমি নাই যে এই শালা করে নাই এই যে নারায়ণগঞ্জে চশমা ফেলে রেখে আসা বেশা খানায় মিথ্যা কথা না ও ও দলের এই যে শামসুল হক ওর দলের এই লোকটারে জেলখানে রেখে ওর বউরে সারা জীবন আকাম কুকাম এই যে নিউ এই যে আমেরিকা এখন সম্ভবত নিউজ জার্সিতে থাকেন এই শালা এই যে পাপনের মা এই পাপনের মারে এই যে রাষ্ট্রপতি ছিল জিল্লুর রহমান এই শালায় তো ওরা কিছু করতে পারতো না এই শালা শেখ মুজিবুর এই আইবি রহমান রাকাম কোকাম করতো এটা নিয়ে শেখ মুজিব এই শেখ হাসিনার পরিবারে বিশাল জ্ঞান হইতো সুন্দরী ছিল তো শেখ মুজিব এটা এই করতো পাকশাল বা একটা মানুষের কোনো দল হবে না খালি আমার দল একা তিরিশ হাজার মানুষের আপনি যাসদের মারলেন আপনি দুর্ভিক্ষ করলেন এত মানুষ মারা গেল আপনি কোন দিক থেকে তার পক্ষে কথা বলবেন বলেন তারপর ওই যে সাতই মার্চে ভাষণ শুনলে আমার নিজের রোম দাঁড়ায় যেত ভাই ছোটবেলায় আস্তে আস্তে বিশেষ করে কয়েকটা বই পড়ার পরে ভাই আস্তে আস্তে বুঝলাম ঘটনা তো আসলে অন্য কিছু আপনি বিএনপি লোকের বই পড়ার দরকার নাই জিয়াউর রহমানের লেখা বই তারেক রহমানের লেখা বই পড়ার দরকার নেই আপনি মেজর জলিলের বইগুলো খালি পড়েন ছোট ছোট ছোটি বই অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা সহ তিন চারটা বই আপনারা পড়বেন পিডিএফ আছে মেজর জলিলের খুব ছোট ছোট বই পড়লে বুঝবেন যে মুক্তিযুদ্ধ আসলে কি হয়েছিল কেন পনেরোই মে এপ্রিল পর্যন্ত এই দেশে ভারতীয় সেনাবাহিনী থাকবে কেন ষোলোই ডিসেম্বর এটা হইতে পারবে না এগুলো হচ্ছে আমাদেরকে গেলানো হয়েছে মুজিববাদ প্রতিষ্ঠা করানোর জন্য আমি আপনার সাথে মানে ফাউল তর্ক করতে চান আপনাকে আমি কয়েকটা ক্লু ধরাই দিলাম আপনি খোঁজ নেন আপনার গ্রামে আপনার আত্মীয় স্বজন আপনার প্রতিবেশী যত চারিদিকে যতটুকু কানেকশন আপনার আছে খুঁজে বার করেন যে পাকিস্তানের মিলিটারিরা এসে কারোর মাকে আকাম করিয়া গিয়াছেন আমার একটু জানাবেন প্লিজ কারোর বাড়িতে এসে পাকিস্তানের বাংলাদেশের মুসলমানকে এসে তারপরে মেরেছে না অনেক হিন্দু মেরেছে এটা সত্যি কথা মানে যুদ্ধটা তো ভারত পাকিস্তান পাকিস্তানি বাহিনী জানতো পাকিস্তানের সরকার জানতো যে আগরতলাতে গিয়ে শেখ মুজিব কি গ্যাঞ্জাম করে এসেছে কি ষড়যন্ত্র করে এসেছে সেই কারণে তাদের তাকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই যে এর দিলে তো এই তো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিবে দেশ এজন্য করা হয় নাই কিন্তু আমরা যদি স্বাধীনতার কথা বলেন আলটিমেটলি পাকিস্তানের রাজনীতিবিদরা যে পরিমানে করাপ্টেন আমাদের মতোই এই দেশ এমনি টিকতো না পাকিস্তান এখন দেখেন এখনো ভাগ হইতে যাচ্ছে

লেখা হয়েছিল উনিশশো সালে বাংলাদেশের বিরুদ্ধে বঙ্গবঙ্গের বিরুদ্ধে করা হয়েছিল জাতীয় সঙ্গীতের সুরটা গগন হর করার চুরি করা সুর কোন পয়েন্ট এটা আমার জাতীয় সঙ্গীত থাকবে আমার বল এত আবেগ হয়ে আবেগ হয়ে তো লাভ নেই এটা আবেগ নাস ওর বাপ আওয়ামী করে এই নাসিরের বাপ আওয়ামী লীগ কোজ নেন ইয়েতে যায় এই নোয়াখালীতে যায় ওর বাপ আওয়ামী লীগ করতো যে কারণে ও আজকে এটা করে এই পক্ষে কথা বলে